হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা ১৯তম নিবন্ধন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার 7 সাবজেক্ট অর্থাৎ ১০ ইউনিট এবং ৭ সাবজেক্ট ভিত্তিক একটা সিলেবাস যে করা হয়েছে, যেখানে যাদের এই ৭টা সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট থাকবে তাদেরকে কিন্তু ৩২৯ কোড ভাইবা অর্থাৎ রিটেন প্রিপারেশন নিতে হবে। এই ৭টা সাবজেক্টের মধ্যে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামের ইতিহাস, ইতিহাস, ভূগোল ইত্যাদি সাবজেক্টগুলো রয়েছে। এই ৭ সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট, অর্থনীতিও রয়েছে এর সঙ্গে, যাদের রয়েছে তাদের কিন্তু ৩২৯ কোড ৭ সাবজেক্টের প্রস্তুতি নিতে হবে। আপনারা জানেন যে বর্তমান সময়ে সিলেবাস পরিবর্তন হয়েছে, অর্থাৎ ১৮তম নিবন্ধন থেকে কিন্তু এই সিলেবাসটি চালু হয়েছে এবং ১৯তমতেও এই সিলেবাস থাকবে। যাদের এই ৭ সাবজেক্ট রয়েছে, অনেকে জানতে চেয়েছেন আমরা কিভাবে প্রিপারেশন নেব। আপনারা জানেন যে আমরা এই চ্যানেল থেকে কিছু সাজেশন প্রোভাইড করে থাকি। আমরা ৭ সাবজেক্ট সম্পর্কে একটা সাজেশন তৈরি করেছি অ্যান্সার সহ, যেটা হচ্ছে আমাদের পিডিএফ ফাইল। আমরা ১৮তম নিবন্ধনে দিয়েছিলাম এবং সেখান থেকে 90% প্লাস কমন ছিল আমাদের রিটেন পরীক্ষার মধ্যে, এবং আমরা আশাবাদী যে ১৯তমতেও আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আমাদের সাজেশন অলমোস্ট তৈরি হয়ে গেছে। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সাজেশন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এখন থেকে প্রিপারেশন নেন তাহলে নিশ্চিতভাবে রিটেনে টিকতে পারবেন এবং রিটেনে পাশ করানোর জন্য যে বিষয়গুলো খুবই জানা জরুরি, লেখার ধরন, লেখা কতটুকু হবে না হবে, এ সম্পর্কে আমরা ভিডিওতে অবশ্যই আলোচনা করব। যদি আপনাদের এই ভিডিওটি একটু হেল্পফুল হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।